গুহা শব্দটি শুনলেই রোমাঞ্চকর এক অনুভূতির সৃষ্টি হয়। পৃথিবীর আনাচে কানাচে ছোট বড় অনেক গুহা রয়েছে। এসব গুহার পেছনে রয়েছে হাজারো গল্প। আজ আপনাদের শোনাবো এমন একটি গুহার গল্প যেটি পৃথিবীর সবচেয়ে বড়। গুহাটির নাম হ্যাং সন ডুং। এটি পৃথিবীর সবচেয়ে বড় গুহা হিসেবে ধারণা করা হয়, যার শুরু আছে কিন্তু শেষ নেই। এর শেষ সীমা পর্যন্ত আজও কেউ পৌঁছাতে পারেনি। পৃথিবীর সবচেয়ে বড় এই গুহার দেখা পেতে হলে আপনাকে যেতে হবে ভিয়েতনামের গহীন অরণ্যে। সং ডুং নামের এই গুহাটি 10 কিলোমিটারের বেশি দীর্ঘ। কোথাও কোথাও এর ছাদ 650 ফুটেরও বেশি উঁচু। বুঝতেই পারছেন, একটি 40 তলা দালানও অনায়াসে পুরে দেয়া যাবে এর ভেতরে। ধারণা করা হয় সং ডুং বা হাং সন ডুং গুহার বয়স 20 থেকে 50 লাখ বছর। এটি পড়েছে ভিয়েতনামের কুয়াং বিন প্রদেশে। জায়গাটিতে এত এত গুহা আছে যে এটি ভিয়েতনামের গুহার রাজধানী হিসেবে পরিচিত। একটা সময় পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় গুহা হিসেবে বিবেচনা করা হতো মালয়েশিয়ার ডিয়ার কেভকে। সেটার তুলনায় প্রায় 5 গুণ বড় সং ডুং গুহা। তবে মজার ঘটনা, এত বিশাল আকারের পরও এটির প্রবেশপথ প্রথমে খুঁজে পাওয়া যায় 1991 সালে। তবে দুর্গমতা আর গভীর অরণ্যের কারণে এর সন্ধান পাওয়া যায়নি পরের 18 বছর। শেষ পর্যন্ত ব্রিটিশ কেভ রিসার্চ অ্যাসোসিয়েশনের একটি দল 2009 সালে স্থানীয় এক কৃষকের সহায়তায় খুঁজে পান গুহা মুখটি। সেখানে 150টির বেশি চুনা পাথরের গুহা আছে। এগুলোর অনেকগুলোতে মানুষের পা পড়েনি। পার্কের বেশিরভাগ গুহার একটির সাথে আরেকটি সংযোগ আছে। মোটের উপর এই গুহারাজ্যের দৈর্ঘ্য 124 মাইল বা 200 কিলোমিটারের মতো। গুহাটির অনেক জায়গায় 198 মিটার বা 650 ফুটের মতো চওড়া। এর ভিতর দিয়ে অনায়াসে একটি বোয়িং 747 বিমান উড়ে যেতে পারবে। এমনকি এর প্রবেশপথও 50 মিটার বা 164 ফুট উঁচু। গুহার ভেতর দিয়ে চলে গেছে দ্রুত গতিতে প্রবাহিত এক নদী। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ 2009 সালে একে পৃথিবীর সবচেয়ে বড় একক গুহার স্বীকৃতি দিয়ে দেয়। এই গুহার ভিতরে রয়েছে ছোট ছোট পানির ফোয়ারা, রয়েছে বহু সুড়ঙ্গ পথ, যা অনুসরণ করলেই ভিয়েতনামের এক স্থান থেকে অন্যত্র যাওয়া সম্ভব। হ্যাং সন ডুং এর ভিতরে গেলে নিচের দিকে দেখতে পাওয়া যায় দীর্ঘ নদী, যা থেকে গুহার ভিতরে তৈরি হয় মেঘ। আরও দেখা যায় একাধিক ঘন জঙ্গল ঘেরা পরিবেশ।
এখানে রয়েছে চেনা অচেনা বহু বৃক্ষাদি। সব মিলে এখানে থাকে গুহার নিজস্ব জলবায়ু, যা বাইরের জগৎ থেকে সম্পূর্ণরূপে আলাদা। নিচের নিয়মেই চলে গুহার জীবন। গুহার ছাদে সিংহোল দিয়ে সূর্যের আলো প্রবেশ করে। ভিতরে নদী থাকায় জলীয় বাষ্পেরও অভাব হয় না, ফলে মেঘ তৈরির সব উপাদানই মজুদ হয় এই গুহায়। 2013 থেকে শুরু হয়েছে এই গুহা ঘিরে পর্যটন। প্রতি বছর খুব সীমিত সংখ্যক পর্যটক অনুমতি পান গুহায় পা রাখার। তবে সাধারণ পর্যটকদের এই সফরে আসতে নিরুৎসাহী করা হয়, কারণ টানা দুদিন গভীর বৃষ্টি অরণ্যের মধ্যে দিয়ে ট্রেক করে তবেই পৌঁছানো যায় গুহা মুখে। তারপর গুহার ভিতরের পথ অত্যন্ত দুর্গম, ফলে শারীরিক ও মানসিকভাবে সমর্থ না হলে এই গুহায় অভিযানের অনুমতি পাওয়া যায় না। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় গুহা হ্যাং সন ডুং কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।